উত্তরবঙ্গের এক জাগ্রত লৌকিক দেবতা বাঘসুরের অজানা কাহিনী। নমস্কার বন্ধুরা, স্বাগত আমাদের চ্যানেলে। সম্পূর্ণ তথ্যটি সংগ্রহ করা আপনাদের কাছে অনুরোধ, ভিডিওটি আপনারা সম্পূর্ণ দেখুন। উত্তরবঙ্গের ব্যাঘ্র দেবতা বাঘসুর, এই দেবতার পুজো করা শুরু হয়েছিল বহু বছর আগে। উত্তরবঙ্গের বেশিরভাগ জায়গা ছিল একসময় পাহাড়ে ঘেরা এবং জঙ্গলময়। বিষাক্ত পোকামাকড়, হিংস্র জন্তু জানোয়ারদের প্রকোপ ছিল প্রবলভাবে। সেই সঙ্গে বাঘের উপদ্রবও অনেক ছিল। বাঘের কবলে পড়ে বহু স্থানীয় মানুষ মারা গিয়েছিল। সেই থেকেই জন্ম নেন অলৌকিক বিশ্বাস। লৌকিক দেবতার জন্ম নেওয়ার পেছনে গড়ে ওঠে অলৌকিক বিশ্বাস। বাঘের অধিষ্ঠাতা কোনো দেবতাকে পুজো করে সন্তুষ্ট করতে পারলে বাঘের আক্রমণের প্রকোপ কমবে। এই বিশ্বাস থেকেই বাঘসুর দেবতার পুজোর প্রচলন শুরু হয়েছিল। উত্তরবঙ্গের কোচবিহার জেলার রসিকবিলের টাকোয়ামালির পাগলিকুঠিতে স্থানীয় রাভা সম্প্রদায়ের লোকেরা প্রথম বাঘসুর বাবার পুজোর প্রচলন শুরু করেছিলেন। টিনের ছাউনি দিয়ে ঘেরা একটি জায়গায় পুজো করা হয় এই দেবতার। বাঘের পিঠে বসে থাকা দেবতা পুজো নেন ভক্তদের। বাঘসুর বাবার বাৎসরিক পুজো হয় মাঘ মাসের পনেরো তারিখে। কথিত আছে, দেবী পাগলিমা নাকি স্বপ্নে আদেশ দিয়েছিলেন সেই সময়কার এক দেউসীকে। তিনি মাঘ মাসের পনেরো তারিখ পুজো করার নির্দেশ দেন। দু হাজার বারো সাল থেকে প্রতি বছর মাঘ মাসের পনেরো তারিখে হয় পাগলিমা, ভটমণি ও বাঘসুরের পুজো। এই বাঘসুর বাবার থানে আগে কালী মূর্তি এবং পাগলি মূর্তির পুজো করা হতো। বাঘসুর ও ভটমণির পুজো হতো ঘট স্থাপন করে। পরবর্তীতে মূর্তি তৈরি করে পুজোর প্রচলন হয়। মূর্তিটি অলঙ্কারে সুসজ্জিত, রাজবেশ পরিধান করে থাকেন দেবতা। বাঘের ওপর আসীন দেবতার সঙ্গে বাঘেরও পুজো করা হয়। মূর্তি পুজোর পাশাপাশি বাঘসুরের প্রতীকী বাঁশ স্থাপন করে পুজো করা হয়। এই প্রতীকী বাঁশগুলিকে নিয়ে বাঁশ জাগানি গান গাওয়া হয়। পুজোর সময় ঘট স্থাপন করা হয়। ঘটে থাকে দুধ, ঘাটের জল, পান সুপারি, পাঁচ রকমের ফল ও কাঁচা কলার কাঁদি দেওয়া হয় পুজোর ফল হিসাবে। দই, চিড়ে, গুড়, পাঁচটা ফল ভোগ হিসাবে নিবেদন করা হয়। পাগলিকুটির থানে পুজোর দেওসী পুষ্পেন রাবা। শোনা যায় এই পুজোয় নাকি ভর হয়। যার ওপর ভর হয় তিনি জোরে জোরে গর্জন করেন এবং বাঘের ভঙ্গিতে চলাফেরা করেন। এই পুজোয় দেবতার উদ্দেশ্যে হাঁস বলি দেওয়ার রীতি রয়েছে। পুজোর পর ভক্তদের খিচুড়ি ভোগ দেওয়া হয়। আলিপুরদুয়ার জেলার মধ্যে কামাখ্যাগুড়ির আদিমা কামাখ্যা থানেও বাঘ মূর্তি পুজোর প্রচলন আছে। মধ্য কামাখ্যাগুড়ির বাঘসুরের মূর্তিটি কিছুটা আলাদা। এখানে এই ঠাকুরের মাথাটা বাঘের আর শরীরটা মানুষের, হাতে একটা লাঠি ধরা।
অন্য হাতে আশীর্বাদ করে ভক্তদের। মধ্য কামাখ্যাগুড়ির আদিমা কামাখ্যা ধামে প্রতি বছর আষাঢ় মাসের এগারো তারিখে মা কামাখ্যা এবং অন্যান্য লৌকিক দেবতা উপদেবতাদের পাশাপাশি বাঘসুরের বাৎসরিক উৎসব করা হয়। এখানে বাঘসুর ঠাকুরের উদ্দেশ্যে একটি হাঁসকে উল্টো দিয়ে বলি করা হয়। পুজোর উপকরণ কোচবিহারের বাঘসুর পুজোর মতোই, তবে এখানে বাৎসরিক পুজোর পাশাপাশি নিত্য পুজোরও চল রয়েছে। কোচবিহার আলিপুরদুয়ার জেলার স্থানীয় রাজবংশী ও রাভা সম্প্রদায়ের লোকেরাই এই বাঘসুর দেবতার পুজো করেন। তো আমার এই ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করুন, আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করুন, প্রথমে শেয়ার করুন, কমেন্ট করুন এবং ধন্যবাদ।